হ্যাঁ, ভূমিকম্প হচ্ছে আল্লাহ তাআলা একটা সাংকেতিক। মানুষ যখন জমিনের উপরে, এটা বিজ্ঞানে অনেক রকমের ব্যাখ্যা দেয়, বিজ্ঞানের ব্যাখ্যাগুলো আমরা এখন রাখি, কারণ বিজ্ঞানের ব্যাখ্যাগুলো পরিবর্তনীয়। ওরা আজকে একটা ব্যাখ্যা দিয়েছে, কালকে আর একটা ব্যাখ্যা, পরশু আর একটা ব্যাখ্যা দেয়। ভূমিকম্প আল্লাহ যখন জমিনে অতিমাত্রায় পাপের কাজ হয়, যেমন মানুষ ব্যভিচারে লিপ্ত হচ্ছে, মানুষ মদ, জুয়া, সুদ, ঘুষ, দুর্নীতি ইসলামের পথ থেকে সরে গেছে, তখন কিন্তু ওই ওই জমিনের মধ্যে আল্লাহর গজব, ওয়ান কাইন্ড অফ গজব হিসেবে ভূমিকম্প নেমে আসবে। আল্লাহর অসংখ্য গজব। আল্লাহ হাদিসে পাকা আছে যে তসবির ছড়ার সুতা ছেড়ে দিলে যেমন ওই ওই ছড়াগুলো সুতা ছেড়ে দিলে তসবির গুটিগুলো যেমন হুড় হুড় করে জমিনে পড়বে, ঠিক কিয়ামতের পূর্বে এরকম একটার পর একটা গজব আসতে থাকবে। আল্লাহ যখন বেশি মাত্রায় মানুষ অপকর্ম করে, ব্যভিচার, জুলুম এগুলো যখন বেড়ে যায়, তখন আল্লাহ মানুষকে সতর্ক করে এবং আল্লাহর গজবের কাহারিয়তের গজবে এসে আল্লাহ ওই জমিনকে ফেরেশতাদেরকে নির্দেশ দেয় কাঁপিয়ে দিয়ে মানুষকে বুঝাবার জন্য যে এই তুমি যদি তোমার কর্মকাণ্ড বন্ধ না করো, আমার কম্পনও একদিন বন্ধ হবে না, তোমাকে আমি নিমিষে ধূলিসাৎ করে দেবো। ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, কোরআনে আল্লাহ বলেছেন যে কিয়ামতের ময়দানে মাহশরে কিয়ামত শুরু হবে কিন্তু জলজালার মাধ্যমে, ভূমিকম্পের মাধ্যমে। সব কিছু তুলা হয়ে তুলা ধুনা হয়ে কিন্তু আকাশে উঠতে থাকবে। বিল্ডিং বিল্ডিং চব্বিশ তলা, বিশ তলা, সত্তর তলা, একশো তলা, একশো তলা এখন করে করে মানুষ অহংকার করতেছে, সবচেয়ে উচ্চ বিল্ডিং আমার দেশে। আপনার বিল্ডিংটা তুলু হয়ে আকাশে উঠতে থাকবে, তুলুর মতো খান খান হয়ে উঠতে যাবে। এটা ভূমিকম্প দিয়ে শুরু হবে এবং জলোচ্ছ্বাস দিয়ে এটা ভেসে যাবে। ঠিক আপনি আরও প্রশ্ন জানতে চেয়েছেন যে ভূমিকম্প শুরু হওয়ার সময় আমাদের করণীয় কি। আপনি যখন দেখবেন যে কোনো দেশে ভূমিকম্প শুরু হয়েছে, আপনি আছেন, কিন্তু আপনি আমরা অনেক সময় দৌড়াদৌড়ি করি, আমরা অনেক সময় দৌড়ে পালাবার চেষ্টা করি, পালাতে গিয়ে অনেক হুড়াহুড়িতে অনেকে আহত হয়। আসলে যে যেখানে আছে ওখানে সেফটির সাথে থেকে মুসলমানদের উচিত হতে আজান দেওয়া। দশ জায়গায় আজান দেওয়া সুন্নত। এই দশ জায়গায় আজান দেওয়া সুন্নতের মধ্যে এক জায়গা হচ্ছে যে যখন ভূমিকম্প হবে তখন আপনি আজান দেবেন। আজান দিলে আল্লাহ রহমত নাজিল হয়। আল্লাহ তখন ফেরেশতাদেরকে বলে, দেখো তোমরা তো ভূমিকম্প দিতে নির্দেশ দিয়েছিলাম, কিন্তু ওই জমিনে তো আমাকে ডাকনেওয়ালা আছে। আর সবচেয়ে আল্লাহকে ডাকার সবচেয়ে সুন্দরতম সুর হচ্ছে আজানের সুর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এই আজান যখন ধ্বনিত হয়, যখন বলা হয় আল্লাহ তুমিই মহান, তখন আল্লাহ বলে যে বান্দা বলতেছে আমি মহান, তো মহানের কাজ কি মানুষকে ভূমিকম্প দিয়ে কষ্ট দেওয়া? তখনই ভূমিকম্পটা স্থিমিত হয়ে যায়। আর যখন ভূমিকম্প হয় তখন জিন্নাতরাও ওখানে ওটাতে খুব মজা পায়। আর জিন্নাতের কাম হচ্ছে আমাদেরকে ডিস্টার্ব করা। আমরা যখন ভূমিকম্পে পড়বো সেই সে আরও বেশি বিল্ডিংটাকে ধোলা দেবে আমাকে ভয় দেখাবার জন্য, কারণ জিন্নাতরা কিন্তু বিল্ডিংকে ধোলা দিতে পারে, ওদের শরীরের মধ্যে সে তাকত আছে। অথবা আগুন লেগেছে, আগুনে গিয়ে সে ফু দিবে, এক বিল্ডিং থেকে আগুন নিয়ে আরেক বিল্ডিংয়ে লাগাই দিবে, ওর কাম হচ্ছে সেটা। তো আপনি যখন ভূমিকম্পের সময় আগুন ধরার সময় যখন আজান দেবেন, তখন ওই এলাকায় জিন শয়তান থাকলে ওরা পালিয়ে যায়, তখন ভূমিকম্পটা স্থিমিত হয়ে যায়, আস্তে আস্তে আল্লাহর রহমত নাজিল হয়।